আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে অটোক্যাডের Line command দিয়ে কাজ করতে হয়। সর্বপ্রথম লাইনের শর্টকাট এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এখানে অবশ্যই ফার্স্ট পয়েন্টে ক্লিক করতে হবে, যে কোনো একটা ফার্স্ট পয়েন্টে ক্লিক করবেন। তারপর আমরা চাচ্ছি যে নির্দিষ্ট মেজারমেন্টে কাজ করব, অনেকেই নির্দিষ্ট মেজারমেন্টে কাজ করতে পারে না। এখানে আমরা ফোর ফিট দিচ্ছি, ফোর ফিট, অবশ্যই ফিট উল্লেখ করে আপনি ডাবল এন্টার দিবেন, অটোমেটিকভাবে এটা ফোর ফিটের লাইন হয়ে যাবে। আমি যদি আরেকবার দেখাই, লাইনে ক্লিক করবেন, এল লেখে এন্টার, অবশ্যই ফার্স্ট পয়েন্টে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা লাইন নেব হলো থ্রি ফিট, কত feet, three feet, double enter. এখন যদি আমরা মেজারমেন্টটা চেক দিই, ডিএলআই লেখে এন্টার, ডিএলআই লেখে enter, first point, second point, okay, four feet. আবার এন্টার দিলাম। একই কমান্ডে যদি আপনি কাজ করেন তাহলে এন্টার দিলে অটোমেটিক সেই কমান্ডে আসবে। First point click, second point click, three feet, okay. আমরা যদি চাচ্ছি, অনেক সময় দেখবেন যে প্রবলেম হয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। কি ধরনের প্রবলেম? লাইন নেবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এটা তো স্ট্রেট আছে। অনেক সময় দেখবেন যে এর লাইনটা অ্যাঙ্গেল থাকে, বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল আঁকা বাঁকা থাকে। তো আমরা যদি এই লাইনটা স্ট্রেট করতে চাই তাহলে কিবোর্ডে এফ এইট দেব। কি দেব? F eight. F eight দেওয়ার পর এখান থেকে সেভেন ফিট লাইন নিচ্ছি। এখন কারোর যদি এফ এইটে কাজ না করে, অনেক সময় যারা ল্যাপটপে কাজ করেন এফ এইট কাজ করে না, তাদের জন্য যে কাজটা করতে হবে, আমাদের তাদের জন্য যে কাজটা করতে হবে, এফ এইট দিলাম, এখান থেকে কন্ট্রোল এল দিবেন। যাদের ল্যাপটপ তাদের জন্য মেইন হলো এটা কন্ট্রোল এল। কন্ট্রোল এল হলে স্ট্রেট হবে, লাইনটা সোজা হবে। আবার কন্ট্রোল এল দিলে লাইনটা বাঁকা হবে। ওকে, আমরা যদি চাচ্ছি যে যাদের কন্ট্রোল এলেও কাজ করবে না তাদের জন্য এখান থেকে দেখবেন যে অর্থ মোড নামে একটা অপশন আছে, এই অর্থ মোডটা অফ করে দিবেন। অফ করে দিলে অ্যাঙ্গেল হবে, আবার অর্থ মোডটা যদি অন করেন স্ট্রেট হবে। ওকে, এখন যদি আমরা উপরের দিকে টু ফিটের লাইন নেই, টু ফিট, ওকে, মেজারমেন্টটা যদি চেক করি, ডাইমেনশনে যাবেন, ওকে, জাস্ট ক্লিক করবেন, first point click, second point click, two feet, আবার এন্টার দেবেন। যেহেতু আমরা একাই কমান্ডের কাজ করব, ডাইমেনশনে first point click, second point click, okay. এভাবে চাইলে খুব সহজেই line command দিয়ে অটোক্যাডে কাজ করতে পারবেন।